আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। এখানে যে জায়গাটি দেখা যাচ্ছে এটি হচ্ছে ধৌরের মোড়। সড়কের পেছনের অংশটি চলে গেছে আবদুল্লাপুর হয়ে বিমানবন্দরের দিকে, একটু পর সে অংশেও যাব। এখানে দুপাশে এটি র্যাম্প, একটি উঠার জন্য এবং একটি নামার জন্য। এখানেও আরেকটি র্যাম্প হবে ইউ আকৃতির। এটি হচ্ছে যারা আশুলিয়ার দিক থেকে এসে মিরপুর বেড়িবাঁধের দিকে যাবে তাদের জন্য। আর সড়কের সামনের এই অংশটি চলে গেছে আশুলিয়া বাজার হয়ে বাইপাইলের দিকে। বাম পাশটি চলে গিয়েছে মিরপুর বেড়িবাঁধে, যেটি দুই লেনের সড়ক। আশুলিয়ার এই এক্সপ্রেসওয়ের কাজটি শেষ হয়ে গেলে মিরপুর বেড়িবাঁধ সড়কের যানবাহনের চাপ অনেক বেড়ে যাবে, যার কারণে সেই সড়কটিকে এখনই চার লেন করাটা খুব জরুরি হয়ে গেছে। গাবতলী সদরঘাট সেই অংশে সড়কটিকে প্রশস্ত করার কাজগুলো চলছে। ডানে বামে এই দুটি র্যাম্প, ডান পাশের র্যাম্পের উপরের অংশে দেখা যাচ্ছে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে। এখান থেকে পোস্তগোলা পর্যন্ত সড়কটিকে এক্সপ্রেসওয়ে করা গেলে উত্তরবঙ্গ থেকে যেসব যানবাহন এসে মাওয়ার দিকে যাবে তখন ঢাকার মধ্যে প্রবেশ না করে এদিক দিয়ে খুব অল্প সময়ে যেতে পারবে। দুপাশে নতুন সেতু, বাম পাশের সেতুটি দেখা যাচ্ছে জোড়া লেগে গেছে। মাঝখানের এই অংশে হবে মূল এক্সপ্রেসওয়ে সেতু। দুপাশের এই সার্ভিস লেনটি আগে যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হবে। এটি ধৌরের মোড় থেকে সামনে আশুলিয়া বাজার পর্যন্ত এই অংশের দূরত্ব তিন দশমিক এক কিলোমিটার। আজকের ভিডিওটিতে স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখান থেকে বাংলা ভাষা শিখতে পারে। বিস্তারিত জানতে ভিজিট করুন online Bangla school dot com. তাদের ওয়েবসাইটের লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবেন। আশুলিয়া এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি বিমানবন্দরের সামনে থেকে শুরু হয়ে আশুলিয়া বাইপাইল হয়ে ইপিজেডের সামনে গিয়ে শেষ হচ্ছে। এখানে সার্ভিস লেনের দুপাশের বেশ খানিকটা জায়গায় দেখা যাচ্ছে উপরে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে। দুই পাশে এখানে যে পিলার দেখা যাচ্ছে এই জায়গাটিতে ইউটার্ন হবে। এটি হচ্ছে যারা ইপিজেড বাইপাইলের দিক থেকে এসে আশুলিয়া বাজারে যাবে তাদের জন্য। সামনে এই জায়গাটিতে হবে টোল প্লাজা এক্সপ্রেসওয়ের জন্য। আর দুই পাশের এটি হচ্ছে সার্ভিস লেন। সার্ভিস লেনের যানবাহনকে কোনো টোল দিতে হবে না। এখানে চারপাশটি পানিতে একদম পরিপূর্ণ হয়ে আছে, যার কারণে দেখতেও অন্যরকম লাগছে। আবার শুষ্ক মৌসুমে দেখা যায় এখানে চারপাশটি সবুজ হয়ে থাকে, সে সময় আরেক দৃশ্য দেখে মনে হচ্ছে হাওর অঞ্চল। টাঙ্গুয়ার হাওরের দিকেও গিয়েছিলাম, সেই জায়গাটিও খুব সুন্দর। সেই ভিডিওটির লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবেন। এবার টোল প্লাজার স্থানটিতে চলে এসেছি। এখানে মূল এক্সপ্রেসওয়ের কাজগুলো বাকি আছে। দুপাশের এটি হচ্ছে সার্ভিস লেন। এদিকেও দেখা যাচ্ছে সার্ভিস লেনের উপরের অংশে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে। এখানের পুরো কাজটি হয়ে গেলে উত্তরবঙ্গ থেকে যেসব যানবাহন উত্তরা, বনানী, মহাখালী, ফার্মগেট, কমলাপুর সেই দিকটিতে যাবে এবং সেসব দিক থেকে যারা উত্তরবঙ্গের দিকেও আসবে তাদের সবার জন্য সুবিধা হবে। আর ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে দ্বিতীয় এবং তৃতীয় অংশের কাজও শুরু হয়েছে। সেটিরও পুরো কাজ শেষ হয়ে গেলে উত্তরবঙ্গের যানবাহনগুলো সরাসরি চট্টগ্রাম মহাসড়কের দিকে যেতে পারবে।
এখানেও একটি ইউটার্ন হবে সার্ভিস লেনের এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাওয়ার জন্য। আর একটু সামনেই আশুলিয়া বাজার। এখানে দুপাশে সার্ভিস লেনের যে সেতু সেটিও দেখা যাচ্ছে জোড়া লেগে গেছে। নিচের সেতুটিকেও ভেঙে ফেলা হবে, সেখানে হবে মূল expressway সেতু। এটি হচ্ছে আশুলিয়া বাজার, দুপাশে এটি হচ্ছে উঠা এবং নামার র্যাম্প। এবার একটু সামনে আসার পর এখান থেকে জিরাবো পর্যন্ত দেখা যাচ্ছে বেশ খানিকটা জায়গা জুড়ে উপরের অংশে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে। এখানে নিচের অংশে গোল ইউটার্ন হবে, নিচের যে সড়ক সেটি হবে চার লেনের। সামনে এখানে জিরাবো বাজার, এখানে সড়কের বাম পাশটি চলে গেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দিকে। এদিকেও দেখা যাচ্ছে পিলারের উপর গার্ডারগুলো বসে গেছে। আর এই স্থানটিতে একটি উঠা এবং নামার জন্য র্যাম্প থাকবে। এখানে নিচের অংশে সড়কের অবস্থা খুব খারাপ, আর বৃষ্টি হলে পানি জমে যায়, যার কারণে এই সড়কটি হেঁটে পার হওয়াটাও খুব ভোগান্তিতে পড়তে হয়। খুব জরুরি প্রয়োজন না হলে এই দিকটিতে না আসাটাই ভালো। যারা ঢাকা থেকে উত্তরবঙ্গের দিকে যাবেন, সাভার নবীনগর হয়ে অথবা গাজীপুর হয়ে চন্দ্রার দিকে যাওয়া যাবে। এবার জিরাবোর যে স্থানটিতে উঠানামার র্যাম্প হবে সেখানে চলে এসেছি। এখানে দেখা যাচ্ছে পিলার এবং পিলারের উপরের অংশের কাজগুলো হয়ে গেছে, গার্ডার বসানোর কাজগুলো বাকি আছে। জিরাবোর পর থেকে এখানে পিলারগুলোর কাজ হয়েছে, পিলারের উপরের অংশের কাজগুলো বাকি আছে। জামগড়ার স্থানে কিছু পিলারের কাজ হয়েছে এবং নতুন পিলারের জন্য কাজ চলছে। এবার ইপিজেডের যে স্থানটিতে এই এক্সপ্রেসওয়েটি এসে শেষ হচ্ছে সেখানে চলে এসেছি। দুপাশের এখানেই হবে উঠা এবং নামার র্যাম্প। এখানে সড়কের পেছনের অংশটি চলে গেছে চন্দ্রাতে। ইপিজেডের এখানেও দেখা যাচ্ছে উপরের অংশে বেশ খানিকটা জায়গা জুড়ে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে। সামনে এটি বাইপাইল মোড়। সামনে এই পর্যন্ত কিছু পিলার হয়েছে, বাম পাশটি চলে গেছে আশুলিয়াতে। এখানে নিচের অংশে সড়কের অবস্থাও খারাপ, অনেক বড় বড় গর্ত হয়েছিল। এবার দেখতে পাচ্ছি সেই সব অংশে ইটের সোলিং করা হয়েছে। এবার চলে এসেছি ধোরের মোড়ে। এখান থেকে সড়কের সামনের অংশটি চলে গেছে আবদুল্লাপুর বিমানবন্দরে।
এখান থেকে উত্তরা পর্যন্ত সব পিলারের উপর গার্ডারগুলো বসে গেছে এবং দেখা যাচ্ছে বেশিরভাগ অংশ উপরে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে। সামনে দেখা যাচ্ছে একটি ট্রাক উঠেছে এখানে কাজের জন্য। বাম পাশের অংশে ঢালাইয়ের কাজগুলো করা হবে। নিচের সড়কটি হবে চার লেনের। এটি আবদুল্লাপুর থেকে শুরু হয়ে বাইপাইল পর্যন্ত। নিচে সড়কের একটি পাশে দেখা যাচ্ছে পিচ ঢালাই করা হয়েছে। বাম পাশে প্রত্যাশা নতুন সেতু, সেটি সংযোগের কাজটি দেখা যাচ্ছে এখনো বাকি আছে। এবার কামারপাড়ার স্থানে চলে এসেছি। এখানে উঠা এবং নামার জন্য দুপাশে র্যাম্প। বাম পাশটি হচ্ছে উঠার জন্য, আর ডান পাশের এটি হচ্ছে যারা মহাখালী বনানী বিমানবন্দর থেকে এসে এই স্থানে নামবে তাদের জন্য। সামনে এই জায়গাটিতে আরেকটি উঠানামার র্যাম্প থাকবে। এটি হচ্ছে স্লুইস গেট। ডান পাশটি উত্তরা দশ নম্বর সেক্টর। বাম পাশের র্যাম্প যারা ইপিজেডের দিক থেকে এসে উত্তরার দিকে নামবে তাদের জন্য, আর ডান পাশটি উত্তরা থেকে ইপিজেডের দিকে যাওয়ার জন্য। দুপাশের এখানেই হবে র্যাম্প। সড়কটির বাম পাশটি চলে গেছে আবদুল্লাপুর। এবার আবদুল্লাপুরের স্থানে চলে এসেছি। সামনে টঙ্গী সেতুতে যাওয়ার জন্য এই র্যাম্পটি চালু করে দেওয়াটাও জরুরি। এক্সপ্রেসওয়ে থেকে এখানে উঠানামার র্যাম্প নেই। যারা গাজীপুর থেকে এসে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েতে যাওয়ার জন্য সামনে এখানে নামার যে র্যাম্প রয়েছে সেখানে নেমে সামনে ইউটার্ন নিয়ে তারপর স্লুইস গেটের দিকে আসতে হবে। এখানে নিচের অংশে সড়কের যে অবস্থা, ইউটার্ন নিয়ে আসাটাও বেশ ঝামেলার। এক্সপ্রেসওয়ের বাকি অংশ এখান থেকে সামনে রেল লাইনের দিকে চলে যাবে। এখানেও দেখা যাচ্ছে বেশ খানিকটা জায়গায় উপরের দিকে ঢালাইয়ের কাজগুলো হয়ে গেছে। এখানে বিমানবন্দর রেলওয়ে স্টেশন। ডান পাশে এটি বিমানবন্দর রেলওয়ে স্টেশন। এটির পাশে এক্সপ্রেসওয়ের জন্য দেখা যাচ্ছে পিলারের কাজগুলো হয়ে গেছে। এক্সপ্রেসওয়ের বাকি অংশ এইখান দিয়ে যাবে। এই জায়গায় জমিটি সম্ভবত তারা এখনো বুঝে পায়নি, যার কারণে দেখা যাচ্ছে এই অংশে এখনো কাজ শুরু হয়নি। ডান পাশে বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল। সামনে এটি ঢাকা elevated expressway. এখানেই আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি সংযুক্ত হবে। এই অংশে দেখা যাচ্ছে কিছু পিলারের কাজ হয়েছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।